আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো শীতের সন্ধ্যা মানেই তো অনেক কিছু খাওয়া, খাইতে মন চায়। তো আজকে সন্ধ্যাও চিন্তা করছি যে একটু কিছু বানায় গরম গরম খাবো। ভাবতেছি লুচি আর আলুর দম বানাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই যে লুচি বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিছি। এই তো আটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিব। সয়াবিনের তেল দিয়ে দিব। সয়াবিনের তেল দিয়ে এখন কিন্তু ভালোভাবে মাখায় নিব। এই যে আমি হচ্ছে তেল দিয়ে অনেক সুন্দর করে মাখায় নিছি। এই যে দেখেন, এই যে খুব সুন্দর করে মাখায় নিছি। এখন কুসুম গরম পানি দিয়ে মাখায় নিব। পানিটা কিন্তু আমি গরম করছি, গরম ফুটানো পানি আবার একটু ঠান্ডা করে নিছি, মানে হাতে যত সয় এরম পানি করে নিয়ে আমি মাখায় নেব। পানিটা একবারে দিলে আবার নরম হয়ে যেতে পারে, অল্প অল্প করে পানি দিয়ে নিয়ে মাখায় নিতে হবে। তো এই তো আমি হচ্ছে পানি দিয়ে সুন্দর করে মাখায় নিছি, কিন্তু এটা মাখানো এখনও হয় নাই। এটা প্রায় পাঁচ মিনিট, পাঁচ ছয় মিনিটের মতো মাখায় আরও সুন্দর করে নিতে হবে। এই তো আমি প্রায় সাত আট মিনিটের মতো সুন্দরভাবে মাখায় নিছি। দেখেন কত সুন্দর হয়েছে এই যে অনেক সুন্দর হয়েছে। এখন একটু তেল মাখায় রাখা দিব। ডোটার উপরে একটু তেল দিয়ে দিব। সুন্দর করে একটা যে কোনো সুতির কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা রাখতে হবে। এই যে উপর থেকে তাহলে শুকিয়ে যাবে না, ডোটা সুন্দর থাকবে, নরম থাকবে। রাখা দিলাম এখন রেস্টে, কম করে আধা ঘন্টা রাখবো। তো আমি লুচি বানানোর জন্য তো ডোটা বানালাম, এখন চলে যাব হচ্ছে আলুর দম বানানোর জন্য। আলু সিদ্ধ করছি, সিদ্ধ করে রাখছি, এখন ছিলে নিব। তো চলেন তরকারিটা রান্না করা যাক আলুর দমে। এই যে আমি আলু সিদ্ধ করে ছিলে রাখছি। এগুলো হচ্ছে দেশি ছোট যে লাল আলুগুলো থাকে এগুলো নতুন আলু, শীতের সিজনে তো নতুন আলুই পাওয়া যায় এখন। তো নতুন আলু, ছোট ছোট লাল আলু, এই আলুগুলো কিন্তু খাইতে বেশি মজা লাগে। আপনারা যে কোনো আলুই নিতে পারেন, তবে এইটা বেশি মজা লাগে। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো আমি কড়াই গরম করে নিছি, তেল দিয়ে দিছিলাম আগে, তেলও গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিব। একটু লবণ দিয়ে দিব, অল্প একটু হলুদ। এখন ভালোভাবে ভেজে নিব এগুলো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা নিছি। এখন সব আলু উঠিয়ে নিব।
এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সুন্দর করে লাল করে ভেজে নেব। এখন একটু গোটা জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু সামান্য দুইটা তেজপাতা, দুটো সাদা ফল, দারুচিনি আর একটা লবঙ্গ। এখন আমি পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিছি। এখন এই যে আদা রসুন জিরে একসঙ্গে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো গুঁড়া মরিচ। এখন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। আমি একটা টমেটো কাটে রাখছিলাম, টমেটোগুলো দিয়ে দিব। এখন টমেটোটা দিয়ে আরও ভালো করে কষায় নেব। এই তো মশলা সুন্দরভাবে কষায় নিছি, অনেক সুন্দর করে কষায় নিছি, তেল একদম ছাড়া দিছে। এখন আলুগুলো দিয়ে দিব। চারিপাশ দিয়ে তেল উঠে গেছে। এখন আলু দিয়ে আবার মশলা ভালো করে কষাবো। এখন আবার ভালোভাবে সবগুলো মিশিয়ে কষায় নেব। এই যে আর একটু পানি দিয়ে দিব, সুন্দরভাবে মশলাগুলো যেন আলুর ভিতরে একদম যায়, এইভাবে পানি দিলাম। তো এই যে আলুর দম কিন্তু একদম রেডি। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে রান্না। আলুর দম একদম রেডি। এখন আমি নামায় নেব। তো এখন আমি দিয়ে দিব আলুর দম, কিন্তু আমি নামায় নিছি। এখন সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম আর একটু ধনিয়া পাতা দিব, অল্প একটু। তো ফাইনালি আমার আলুর দম রেডি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব, চলে যাবো লুচি বানানোর জন্য। তো আলুর দম রান্না তো হয়ে গেছে। এখন আমি লুচির যে ডো বানায় রাখছিলাম সেটা এখন ভালোভাবে মেখে আবার হচ্ছে লুচি লেচি কেটে নিব। তো দেখি কি, এই তো আমি গামছা দিয়ে ঢাকা রাখছিলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। ততক্ষণ আমি তরকারিটা রান্না করছি আলুর দমে। এখন দেখি, এই যে দেখুন, এখন ভালোভাবে আবার এই যে সুন্দর করে আরেকবার মেখে নেব। এই যে ভালোভাবে আরেকবার মাখা নিছি। তারপরে এখন ছোট ছোট করে লেচি কেটে নেব।
এই যে এইরকম করে সব কাটা নেব। এই তো আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো এইভাবে সবগুলো গোল করে নেব। এইভাবে আমি সবগুলো এখন গোল করে রেখে দিব, দিয়ে একটা একটা করে সবগুলো বানায় নেব। তো এই যে আমি সবগুলো এরকমভাবে করে নিছি। আর এভাবে আলাদা আলাদা করে রাখার কারণ হচ্ছে একটা আরেকটার সঙ্গে যেন লাগা না যায়, এই জন্য আমি এভাবে রাখছি। কিন্তু এখন আমি একটা করে এখান থেকে নিব আর বানাবো, আর এগুলো সব ঢাকনা দিয়ে ঢেকে রাখবো গামছা দিয়ে, না হলে আবার এগুলো একটার সঙ্গে আর একটা লেগে যাবে। এইভাবে থাক, শুকিয়ে যাবে আর কি। তো এই যে আমি বেলুন ফিরা নিয়ে নিছি। এখন হচ্ছে এই যে এইখানে একটু তেল দিয়ে নিছি বেলুনে, যাতে লাগা না যায়। এখন সুন্দর করে বেলে নিব। হ্যাঁ আমি কি করি, এই যে তোমার জন্য লুচি বানাচ্ছি, দেখো, দেখছো?
হ্যাঁ, কেমন?
এটা এরকম সুন্দর করে এরকম করে বেলতে হয়। এই যে
আমি আগে ওরকম ওরকম করে সেটা বানিয়ে দিই, তারপর
তুমি বানাবা, হয়েছে হয়েছে।
পারবা না।
এগুলো কিন্তু এইভাবেই অল্প আস্তে আস্তে এরকম করে বানানো লাগে, রুটির মতো বেললে হবে না। আটা দিয়ে যদি বেলতে যাই তাহলে তেল হচ্ছে নষ্ট হয়ে যাবে, সেই জন্য এরকম করে বেলতে হবে। এই যে আমার একটা বানানো হয়ে গেছে, এই যে রেখে দিব। এই যে আমার একটা বানানো হয়ে গেল। এই তো তো এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি লুচি দিয়ে দিব। লুচি দেওয়ার পরে এই যে উপর থেকে একটু এরকম করে তেল দিলেই হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর ফুলছে। এই যে এই তো সুন্দর করে আমি এরকমভাবে, এই যে দেখুন কীরকম ফুলছে, শুধু দেখুন একবার। এই তো আর একটা দিয়ে দিব এখন। এই তো আমি আরেকটা দিয়ে দিলাম।
সবগুলো লুচি কিন্তু সুন্দর মতো ফুলবে। তো দেখুন আমার সবগুলো লুচি ভাজাও শেষ। আলুর দমটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখলে আপনারা বুঝবেন। আর লুচিগুলো ভাজা শেষ। এই যে প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে একদম টইটুম্বর। এই যে দেখুন, এই যে হাত দিতেই কিন্তু ভাঙা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো লুচি হয়েছে। এই যে সবগুলো লুচি অনেক সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।